আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
না, এইভাবে দেওয়া যায় না, কিন্তু আপনি প্রবাসী যখন আপনাকে আমি দুইটা করে কালার দিব, দুইটা করে।
তো ঈদ পরবর্তী কিন্তু আমাদের শোরুমটা আবারও আগের মতো চালু হয়ে গেছে ইনশাল্লাহ। আমাদের অফলাইন অনলাইন কিন্তু অলরেডি চলতেছে আলহামদুলিল্লাহ। দেখেন এখানে আমার ভাই শাহাবুদ্দিন ভাই কিন্তু অনলাইনে প্রোডাক্ট দেখাচ্ছে।
হ্যাঁ জি জি, দুইটা দুইটা নিতে পারবেন।
তো যারা যারা নতুন প্রোডাক্ট চাচ্ছেন, ঈদের পরবর্তী যে কালেকশনগুলো চলে আসে, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে আসে, যারা যারা দেখতে যাচ্ছেন দেখেন ভাই ডাইরেক্ট কিন্তু লাইভ ভিডিওতে দেখাচ্ছে।
এটা দিব।
তো যারা যারা আমাদের প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনার প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
আচ্ছা, আমি দুইটা দুইটা কালার
তারপর ভাইয়া দেখেন এখানে শরীয়তপুর থেকে একটা ভাইয়া চলে আসে। তো ঈদ পরবর্তী কিন্তু অনেক ধামাকা ফুল ডিজাইন চলে আসে আর অনেক আপনার ডিসকাউন্ট চলে আসে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে আসতেছে।
দুইটা কালার আমি আপনাকে দেখাই দিই।
যারা যারা প্রোডাক্ট নেবেন অবশ্যই চলে আসবেন। দেখেন কিছু প্রোডাক্ট দেখাই, আমাদের ঈদ পরবর্তী যে ডিজাইন চলে আসছে দেখাই। এই দেখেন, তো আমাদের সকাল আটটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত আমাদের শোরুমটা খোলা থাকবে। আর অবশ্যই আপনাদের শুক্রবার হচ্ছে ফ্রাইডে আমাদের অফ থাকে, হ্যাঁ আপনারা এটা জেনে রাখবেন। এই দেখেন কটন ড্রেসের ভিতরে ওয়াও জাস্ট কালেকশন। এটা এটার গলার কাজটা কিন্তু খুব স্মুথ ভাবে করা আছে, হ্যাঁ। তো এরকম ডিজাইন পেতে হলে আপনারা অবশ্যই আসতে হবে কোথায়? Top eight collection. Top eight collection আমাদের এই শোরুমটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন। টপ এইট কালেকশন আমাদের লিফটের সেভেনটার পরে আমাদের এই লোগোটা দেখবেন, এই লাল টি শার্টটা দেখবেন, আপনারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন।
এটা হয় না ভাই, আমাদের এখানে স্টেপ বাই স্টেপ নিতে হয়, যেহেতু আপনি প্রবাসী রিকোয়েস্ট করছেন তার কারণে ভাইয়া।
তো ভাই এটা আমি ওড়নাটা দেখাচ্ছি, খুবই দারুণ একটা ওড়না, পাঁচ হাতে ওড়না পেয়ে যাচ্ছেন। হ্যাঁ এই দেখেন পাঁচ হাতে ওড়নার ভিতরে খুব কমফোর্টেবল একটা প্রোডাক্ট, খুবই আরাম, গরমে আরাম পরে এগুলো। তো আপনারা রিজনেবল প্রাইস এগুলো পেয়ে যাচ্ছেন। যারা ব্যবসা আরম্ভ করতে যাচ্ছেন একমাত্র টপ এইট কালেকশন চলে আসতে হবে আমাদেরকে, আমাদের এই শোরুমটা ভিজিট করবেন।
এই শুধু মাস্টার্ডটা বাদ,
যারা আসতে পারবেন না তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন।
তাহলে আপনার প্রোডাক্ট হয়েছে দুইটা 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 দামি, দুইটা নর্মাল, চারটা হয়েছে, ঠিক আছে।
বোরিং এর ভিতরে একটা কাজ, কটন বডি, আমি এটাও দেখাচ্ছি আপনাদের। তিনটা করে কালার, চারটা করে কালার হয় ভাই। আমাদের এখানে সেট ধরে নিতে হবে, হ্যাঁ সেট ধরে নিতে হবে।
তারপরে এই এই প্রোডাক্টটা দেখেন, যেটা আমাদের এখন বর্তমানে লাইভ চলতেছে। এই প্রোডাক্ট এই প্রোডাক্টটা দেখেন,
এই যে দেখেন জাস্ট ওয়াও, এত সুন্দর একটা প্রোডাক্ট।
একদম চিকেন কারির মধ্যে।
এটা ঈদ পরবর্তী যে নতুন ডিজাইন চলে আসছে, এটা চিকেন কারির ভিতরে, হ্যাঁ চিকেন কারির ভিতরে খুবই রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলা মাত্র মাত্র রেট হচ্ছে কোথায় জানি, এটা এগারো, এটা আমরা তো লাইভ আমি বলতে পারবো না, আপনাকে সাইডে বলতেছি।
দেখেন খুবই সুন্দর, এই যে
এটা রেট পড়বে আপনাকে এগারোশো পঞ্চাশ টাকা।
ওয়াও অনেক সুন্দর, একবার আপনার হাতের কাছে এগুলো প্রাইস পেয়ে যাচ্ছেন, খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন।
কালার তিনটা,
কালার দেখেন মাত্র তিনটা করে, অনলি তিনটা কালার।
কালার তিনটা কালার।
অনেকে মনে করবেন যে ভাই আপনারা প্রাইস বলেন না কেন, আপনাদের সরাসরি এটা পাইকারি দোকান, আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, না হলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যে স্ক্রিনে দেখতেছেন এখানে আপনারা একটা স্ক্রিনশট পাঠান, আমরা কিন্তু আপনাকে প্রাইস বলে দিব।
আপনি এগুলো মিস করবেন না,
তো ভাই এখানে আছে এই পাশটা আমাদের সব বই কালেকশন, যারা ইন্ডিয়ান কালেকশন দেখতে যাচ্ছেন, এই যে ইন্ডিয়ান কালেকশনগুলো বই দেখেন কত বই চলে আসছে, এত বই চলে আসে যে আপনারা এখানে দেখে শেষ করতে পারবেন ইনশাল্লাহ।
পরে অর্ডার।
প্রতিটা বইয়ের ডিজাইন হবে বর্ষা বলিয়াম, এরকম বই পাবেন, বই সহ আপনার প্রোডাক্ট নিয়ে যাবেন। হ্যাঁ এই দেখেন জাস্ট ওয়াও, কালার দেখেন ছয়টা কালার, খুবই ধামাকা ফুল কালার। তারপর আপনার অর্গানজার ভিতরে কিছু প্রোডাক্ট চলে আসছে, এগুলো দেখবেন, এগুলো দেখেন এই যে একটা অর্গানজার ভিতরে প্রোডাক্ট চলে আসছে, এটা আপনাকে খুলে দেখাই। যারা যারা আপডেট কিছু প্রোডাক্ট চাচ্ছেন অবশ্যই আমাদের টপ এইট কালেকশনটা ভিজিট করবে না। এই দেখেন জাস্ট ওয়াও, খুব সুন্দর একটা প্রোডাক্ট, সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট। হ্যাঁ এই দেখেন আমাদের গলার কালেকশন দেখেন, সম্পূর্ণ বডিটা পেটানো কাজ করা, আর হাতের যে অংশটা, এই হাতের অংশ কিন্তু কাজ করা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের যে কাজটা আপনারা দিবেন, এই সালোয়ারের কাজটা কিন্তু সম্পূর্ণ দেওয়া আছে। তো আপনারা একের ভিতরে কিন্তু সবই পাচ্ছেন। হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা, এটা কালার মাত্র হবে চারটা। আপনার চার পিস নিয়ে আপনার ব্যবসা আরম্ভ করতে পারবেন। যারা যারা আমাদের শোরুমের ঠিকানা জানেন, আমি আবারও বলতেছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে সেভেন টপ এইট কালেকশন। আর স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এই নাম্বার অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপ you number খোলা আছে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আমরা অনেক পরে আপনাকে দেখাবো। যারা যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের এই শোরুমটায়। আমি আবার আমার শোরুমের ঠিকানা আবার খোলার ডেটটা বলছি, সকাল আটটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে আমরা সারাদিন আসি আপনাদের কাছে। আপনারা সরাসরি চলে আসতে পারবেন, অনলাইনে দিতে পারবেন। শুধু অনলি ফ্রাইডে আমাদের অফ থাকে। সে মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আমি আবার চলে আসবো। জুয়েল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।